আমরা খেলবো DLS। ইয়েস ভাই, তোমরা তো জানো DLS কত আপডেট এসে গেছে 2026 ভার্সন। তো চলো আজকে আমরা খেলবো DLS এবং একটি ম্যাচ শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে DLS এ কতগুলো ডায়মন্ড এবং কতগুলো কয়েন আছে। তো আজকে আমরা DLS এ ম্যাচ খেলে ডায়মন্ড এবং কয়েন তাড়াতাড়ি জোগাড় করবো। তো চলো আজকের গেম প্লেটি শুরু করা যাক এবং গেম প্লেটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো গেম প্লে শুরু করা যাক। তো প্রথমে আমি একটি সাধারণ ম্যাচ খেলবো, তো আমাকে ভালো করে খেলতে হবে। ওকে, ওরা বোধহয় ভালোই খেলছে, আমার কাছে ভুয়া ভুয়া ম্যান, ওই জন্য আমি ভালো করে পারছি না। ওকে, লাস্ট আমাকে খেলতে হবে ভালো করে। ওকে ওকে ঠিক আছে, এই লোক নিয়ে নিল ভাই, ওরা ভালো প্লেয়ার তার জন্য নিয়ে নেয়, মানে শুট মারলে না আটকে দেয় অনেক। তো ভাই নে, এত নে, এত ভাই, এবার গোল চাই, গোল চাই, গোল চাই, ওকে গোল চাই, ওকে গোল চাই আপনার। ইস, তেরা মানে তেরা মেরে দিয়েছি, বাট ভালোই খেলছি বলতে গেলে। তো খারাপ ম্যান নিয়ে যদি গোল্ডেন প্লেয়ার থাকতো নগদ গোল হয়ে যেত। এখান থেকে যাবো, আমার ফেস ক্যামেরা আঙ্গুলের সাপটা দেখা যাচ্ছে, তারপর নয়, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো গোল চাই, এটা গোল চাই কিন্তু। ওকে, এ তো ভাই এটা হলো সেরা কথা, গোল দিয়ে দিলাম 1-0। এটা ভাই সেরা কথা। দেখি কিভাবে গোলটা দিয়েছে। এই কেউ সেকেন্ড বারে থাকে না, তার জন্য আমি ভালো করে মারতে পারি না। ও নে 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 ভাই, ওরা ভালো করে খেলছে। কারা কারা বিটিপ দে, বিটিপ দে। এটা তো আমি কর্নার কিক, কর্নার কিক বোধহয় গোল মেরে দেবে, কোনো ব্যাপার না। আমরা বি টিপ দিব, বি বি বি, এটা কেন টিপ দিব, বি টিপ দিব। এই তো কর্নারও হয়নি। ও ভাই, এত ভেবে গোল চাই, পাস দে। আরে আরে কোথায় পাস দিছি, কোথায় দিলাম পাঁচ? পুরো মনে করি আমাকে, বাট আমি নিউবি। মাজার অনেক বিপজ্জনক করতেছে, ভালো করে খেলতে হবে আমাকে গেমটা। হাফ টাইম হয়ে গেছে। ওয়াও, শুরু কর, লেফট ক্লিক কর, এই তো এখানে কর। ভাই দেখলে সেকেন্ড বার মানে কেউ থাকেই না, তারা মানে দেখলে বলটা ফ্রি কিক আছে ভাই, হলুদ কার্ড দিয়েছে ভাই, ফাউল করেছে। দেখো ফ্রি কিক, আমি গোল দিয়ে দেবো ওকে। Okay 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 okay, please please, goal goal goal. উফ, বেশি উড়িয়ে দিয়েছি, কোনো ব্যাপার নয়, রিল্যাক্স। এখানে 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 দেখলে কিভাবে কারাই, এখানে এখানে গোল দিব বলে দিই। ফেস ক্যাম দেখা যাচ্ছে না, ভালো গোল কি ছিল, তার জন্য কর্নার, ও কোনো ব্যাপার না ভাই, কর্নারে আমি গোল দিয়ে দেবো কোনো। দেখো এখান থেকে আমি এখানে মারবো ভাই, কর্নার হচ্ছে এখন।
এই তো ভাই এবার জমবে খেলা। একে দিব, আরে ভাই কাকে দিলাম? নিয়ে নে ভাই, নিয়ে নে, ও জিতে যাবে, ভালো তো খেলবে না তার জন্য। ভাই নে ভাই, কাকে দিছি ভাই, খুবই ফালতু। মার ওকে, মার ওকে, একে না, ভালো করে ভালো করে ভালো করে ওকে ওকে ভাই টান নিছি ভাই, টান নিচ্ছি, পাস দিতে হবে। আরে ভাই ওই পাস না ভাই, খুবই ফালতু প্লেয়ার, খুবই ফালতু ভাই। গোল দিতাম, পুরোটা গোল দিতাম, দেখো গোল হয়ে যেত। ওদের গোল্ডেন প্লেয়ার তো, আমার কাছে গোল্ডেন প্লেয়ার নেই। এটা গোল চাই, এটা গোল চাই, এটা গোল চাই। আরে ভাই এটা লাস্ট মোমেন্টে কারা এনে আমাকে 4-3 জন করে দিতে হবে, বুঝেছো তো? বেশি গোল কিতে উঠাতে হবে জানি। নে ওকে 87 7 free kick, why why free kick কেন বুঝলাম না, ফাউল টাউল হয়েছে দেখলে পারে না কিন্তু। এটা যাবো, এ তো ব্যাটারা ভালো করে, এ তো বেস্ট গোলকিপার। একটা শুটটা উড়ায় দিই, একটা তো কে দিয়েছে তো ভাই, যা যা রিক্সের ব্যাপার, যা রিক্স রিক্স ভাই, রিক্স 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 রিক্স। ও ভাই ভালো খেলতে পারছিলাম। এই আমার ফেস ক্যামেরা এসে দেখা যাচ্ছে, মানে ফিঙ্গার দেখা যাচ্ছে। ব্যাপার না ভাই, এটা একটা কাজ আমি অন্য কেউকে নামাই, তো টিম মেনে অন্য কাউকে নামাবো, কাকে নামানো যায়। চলো আমি একে বসে একে নামাই, এটা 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 না ভাই, এটা একটু ভালো খেলে, এটা হ্যাঁ এটা মানে টেপ, এটা ভাই, এটা 64 ভাই, ওকে ঠিক আছে। এই যে একে উপরে উঠে দে, আরে উপরে ছিল ভাই, বলতে গেলে উপরে ছিল তো, আর নামা না। ওকে এবারে কে ওই ওকে দিবি ভাই, ওকে দিয়ে খেলি না দিবি না দিয়া দেখ খালি কারে দিছে। ওরে ফালতু প্লেয়ার, নে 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 বিটিতে গোল হয়ে যাবে, প্লিজ প্লিজ না গোল গোল। ও ভাই গোলকিপার, গোলকিপার উঠ ভাই, উঠলি কি?
Buddy,
উফ গোলকিপার। ওকে 90 মিনিট হয়ে গেছে, মারবে না, 90 মিনিট শেষ ভাই, টাইম শেষ। দেখো হ্যাঁ টাইম শেষ, আরো 90 মিনিট খেলা হইব। দেখো না 90 মিনিট না আর কত মিনিট জানি খেলা হবে। চলো এখান থেকে আবারও খেলা হবে, প্রিয় খেলা। এবার এরা শুরু করছে, এর মধ্যে আমাকে গোল দিতে হবে, নাহলে পালান্টিক হবে, প্লান্টিক। তোমরা তো জানো আমি হলাম কত বেস্ট প্লেয়ার। মার এত ভাই গাইড করো, আমাকেও গাইড রাখতে হবে ভাইকে। ওকে ওকে ভাই, ওকে ওকে ওকে, মার গোল ভাই, ইয়েস ইয়েস, এটাই ভালো কথা, ভালো নাহলে না ভালো কথা। ভাই মার, আরেকটা গোল দিব, দেখো আরেকটা গোল দিব, দেখো দেখো আরেকটা গোল দিব। ও রিল্যাক্স, যে গোল্ডেন প্লেয়ার থাকলে এতক্ষণ আমি 13টা বা 21টা গোল মারতাম, DLS এ সবচেয়ে হাই গোল মারতাম ভাই। দেখো এতক্ষণে যদি গোল্ডেন প্লেয়ার থাকতো। এটা ফাউল করছে কিন্তু ভাই, এটা ফাউল করছে ভাই, এটা ফাউল করছে। হাফ পেমেন্ট, ওকে আর একটা ম্যাচ হবে এরপরে ভাই। এখানে ওরা গোল দিলে গোল দিবে ভাই, আমি যা লেফট ক্লিক কর, তুই থাকস না, তুই যা, গোল মারতে হবে একটা। ওকে ওকে গোল ভাই, 3টা গোল, ইয়েস ইয়েস, 3টা গোল। এখন ভালো খেলছি। ওকে এরা শুরু করবে, আমি জিতে গেছি প্রায়, শুধু ওদেরকে না গোল দিতে হবে। 20-এ খেলা শেষ ভাই, এটা সেকেন্ড চলতেছে নাকি মিনিট ভাই বুঝতেছি না, বা ছোট ছোট ইসে মানে ছোট ছোট কি ম্যাচ আছে না ইসে হয়। চলো আরেকটা গোল দিয়ে দিই যদি সমস্যা হয়। আর যাবি তুই, আর গোল মার, না গোল হয়নি, হাতে ধরে ফেলছে, কোনো ব্যাপার নয়। 16 আছে, ওকে যা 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 যা, ওকে ভাই ঠিক আছে, নিয়ে নিছে কতই, বাট কোনো ব্যাপার নয়। এ না আমার গোল মার, গোল অবশ্যই। আহো 4টা গোল, খেলা শেষ ভাই, প্রায় খেলা শেষ, খেলা শেষ। 20 মিনিট নাকি সেকেন্ডে খেলা শেষ হয়, খেলা শেষ। এ তো ভাই আমরাই জিতেছি অন্তত। ও ভাই আজকের গেম প্লেটা এতটুকু ছিল, তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের গেম প্লেটা এতটুকু, তো বাই বাই।